তারপরে ঢালাই হবে এখন।
নিয়ে নিয়েছি।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই মশার উৎপাত তো আমার শ্বশুরবাড়িতে ছিল না। চুলটা আমার পুরো জটে জট, রাতে তেল দেবো, কালকে শ্যাম্পু দেবো। এখন রেডি হচ্ছে, সকাল থেকে অনেক কাজ করেছি, চাদর ফাদর যা ছিল ধুয়ে দিয়েছি, জামা কাপড় শুধু কাচিনি। আর ব্যাগপত্র খালি, ফোনের ভিডিও এডিট ছিল, ফোনে ভিডিও পাঠানো, তোমাদের পোস্ট করার ছিল, সেই সবগুলো করে এখন রেডি হয়ে যাচ্ছি বাজারে, বুঝেছো? সবজি বাজার আনতে যাচ্ছি। ঘরে একটা সবজি নেই, শুধু কটা টমেটো আর দুটো বেগুন আছে, তো আবার চলবে। সেই জন্য আজকে যাচ্ছি এখন সবজি বাজার আনতে। দেখি অল্প করে আনবো, বেশি আনবো না। আর ছেলেকে রেখে যাচ্ছি, ছেলে ভাত খেয়ে নেবে। আমার শরীরটা এতটা ক্লান্ত লাগছে, মনে হচ্ছে একটু পরে 2 ঘন্টা ঘুমাই। তো সে এত সকাল থেকে তো মানে চোখ বন্ধ করার উপায় নেই। আর তার মধ্যে ট্রেনে এত জার্নিংয়ে এই হাত যন্ত্রণা করছে, ওই যে গাড়ি ধরে এসেছি এরকম করে, তো এই হাত ছিঁড়ে পড়ছে যন্ত্রণায়, এই ঘাড় এখানে ফুলে যন্ত্রণায় টোপলা। তার মধ্যে হয়েছে মায়ের শরীর খারাপ, বুঝেছো? এসছি, ফোন করেছি, মায়ের জ্বর টর হয়েছে, মা আজকে বাড়ি আছে, কাজে যায়নি। এখন আমি মায়ের কাছে যাব না কি করব, বরের কাজে গেছে, বর কখন আসবে জানি না। সে এবারে এসে রান্না করব, ছেলের আবার বিকাল থেকে পড়া, মানে আমার না পুরো রোজকার জীবন শুরু আর কাজ শুরু। দুদিন আরাম, তার আরাম না, ওখানে যেতে গেলে যা কষ্ট। আর ওখানে হয়তো সবসময় থাকলেও বা 10 দিন থাকলে কি আমি আর বসে থাকতে পারতাম? আর সব থেকে বড় কথা, আমার শ্বশুরবাড়িতে আমরা যেমন তরকারি খাই, আমার শ্বশুরবাড়িতে ওরকম তরকারি খায় না। তোমাদের তো দেখিয়েছি, আমার শ্বশুরবাড়িতে ফ্যান শাক, ফ্যান দিয়ে শাক খায়, ওসব আমরা খাই না। আর ওই রান্নাও আমি পারি না, যার জন্যেই অসুবিধা। তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো বাজারে যাই, বাজার করে আসি, কি বাজার করতে পারছি, কি সস্তা মস্তা পাচ্ছি দেখি। কেন সব পয়সা কড়ি মোটামুটি সব খরচা হয়ে গেছে, হাতে কিছুই নেই, হাত একদম ফাঁকা। যে কটা যা আছে দিয়ে সবজিটা তো এনে রাখি, তারপরে আবার বর সপ্তাহ পেলে দেখা যাবে। তো এই সপ্তাহে তো পয়সা কম পাবে, আর তার মধ্যে ঘর ভাড়া আছে। তারপরে যে দেনা দায় করে নিয়ে, যে টাকা পয়সা ধার দেনা করে কন্ট্রাক্টর থেকে চেয়ে চিনতে নিয়ে গেছি, সেই পয়সাগুলোও তো শোধ করার ব্যাপার আছে, সেগুলোও তো কাটবে অল্প অল্প করে, তাই না? এটাই হচ্ছে আমাদের জীবন, বুঝেছো? এই জীবনে কোনো পরিবর্তন নেই। ব্যাগ নিয়ে চলে যাচ্ছিলাম, পয়সার ব্যাগ ছাড়া, বুঝেছো? চলো বাজারের দিকে হাঁটি আস্তে আস্তে। তারপরে সবজি বাজারে চলে এসেছি, আর দেখো কত ভিড়। আসল কথা কি, আমি ঘরের সামনে থেকে সবজি নিতে পারতাম জানো তো, এত জার্নিং করে এসেছি, কিন্তু ঘরের সামনে থেকে নিলে একটু দাম বেশি। যেমন বাঁধাকপি এখানে দুটো 10 টাকা দিয়ে নিলাম, ঘরের সামনে নিলে একটা হতো, তো সেই জন্য আমার দুটো হয়ে যাবে দুদিন।
এখানে স্টেশনে বসে আছি, এই যে তিনটে বাজারের ব্যাগ হয়েছে, দিয়ে বাস স্টেশনে বসেছি। ছেলেকে ফোন করলাম, ও খেতে বসেছে, বললাম তুই আয়, তারপরে বাড়ি যাব। পুরো হাঁপিয়ে গেছি, এত কষ্ট হয়েছে। এখানে কলা নেবো বলে মাসিদের কাছে, যে মাসিরা থাকে ভিতর থেকে আনলাম না, কিন্তু মাসিরা দেখছি বসেনি। কারণ এখানে বসি, ছেলেকে বলি সাইকেল নিয়ে আসতে, দুটো ব্যাগও নিয়ে গেলে টোটোতে যাবো তো, গাড়িতেই যাব, কিন্তু ছেলে ও টোটোতে তিনটে ব্যাগ নিয়ে বসা যাবে না।
দুটো ব্যাগ ছেলেকে দিয়ে দেবো, ভারী দুটো, আর আমি তিনটে ব্যাগই ভারী হয়েছে, অনেক ভারী হয়েছে। আলু ফালু সব নিয়েছি তো, 3 কিলো আলু, তারপরে অনেক কিছু আছে। চলো ফোন করি বরকে।
যেখান থেকে টোটো উঠলে আমাদের ঘরের সামনে নামায়, সেখানে টোটোতে আজকে কী বলো তারা ওখানে যাবে না, আর অনেকক্ষণ দাঁড়াতে হবে, যে মানে কি বলো তো ওই মুখের কাছে নামাবে, অনেকক্ষণ দাঁড়াতে হবে। এখানে 3-4টে টোটো স্ট্যান্ড আছে, তো যেখান থেকে তাড়াতাড়ি হবে সেখানে উঠে পড়লাম। কেন এখন প্রায় 12:30 বাজে, ওই জন্য বাড়ি যাবো, গিয়ে আবার রান্না বান্না আছে। দেখো টোটোটা ছেড়েও দিল, বাড়ি পৌঁছাই।
এসে আর শান্তি নেই, ছেলে খেয়ে রেখেছে, গ্যাসের ঝিকগুলো কাল রাতে রান্না করেছি, মাজার আছে সব। এই জন্য দেখো শাড়ি কাপড় খুলিনি, মুখ হাতে জল দিইনি, হাঁড়িতে জল ভরছি, জল চলে যাবে। শাক এনেছি, শাক দেবো, কি পড়েছে যেন জলের মধ্যে, বুঝেছো? গরম লেগে গেছে। তার মধ্যে ছেলে গেছিলো স্টেশনে, একটা ব্যাগ ওকে প্রথম দিয়েছি, তারপরে আমি টোটোতে এসেছি, আর টোটো আজকে আবার ভিতর অবধি পাইনি, সেই মুখে নেমেছি, ওকে আবার ফোন করলাম, করে ওকে আর একটা ব্যাগ দিলাম, আর একটা কাগজে মানে কাপড়ের মতো যে ব্যাগটা সেটা আমি হাতে নিলাম, কেন সাইকেলের হ্যান্ডেলে দুলবে, দুললে ছিঁড়বে। তা ব্যাগগুলো বয়ে বয়ে আমার হাতে আর কিছু নেই, মানে হাত দিয়ে আর বাসন মাজতে পারছি না, কিন্তু না মাজলে নয়, তার জন্য বাধ্য হয়ে আবার মাজতে হচ্ছে, বুঝেছো? শাক ধোবো, জামা কাপড় ছাড়বো, ছেলে বলছে ভাত রেখেছে, ভাত খাবো, চাল দেবো, অনেক কাজ পড়ে আছে, আর ভালো লাগে না, কাজ করতে করতে জীবন শেষ হবে।
তো বন্ধুরা চলে এসেছি, এখন হচ্ছে সবজি আর গোছাবো না, শুধু রান্নার সবজিগুলো বার করে নেবো। পুরো 1টা বাজে জানো, আর কত জামা প্যান্ট এখানে, ওইখানে ওই দেখো সব বোঝাই করা নতুন জামা কাপড়, ওইখানে শাড়িপত্র রাখার যেহেতু জায়গা নেই, ইঁদুরে কেটে দিলে সর্বনাশ। তো এগুলো হচ্ছে কালকে কাচবো, আজকে আর কাচা আমার হবে না, সময় নেই, বুঝেছো? কি কষ্ট, কি কষ্ট, কষ্টর কথা বলে লাভ নেই, বুঝেছো? বাড়ি এসেছি আবার সেই ক্যাচার ম্যাচার, বেশ ওখানে ভালো ছিলাম, শান্তি ছিলাম, বুঝেছো? এমন পা হাত পা ব্যথা করছে। চলো সবজি বার করি। এ দেখো সবজি নিচ্ছি, আর বেলায় 12টা 12:30 বাড়ি এসেছি তো, তার জন্য অনেক মানুষ অনেক কথাই বলে, পচা হ্যানা ত্যানা, মানে যা মুখে আসে তাই মানে বলে। আমাকে একটা কথা বলো তো, দেখো তো তোমাদের সামনে তো সবজি এনেছি, দু পয়সা সস্তায় আনি সে তার জন্য আমাকে কত পরিশ্রম করতে হয় জানো? আমি দু পয়সা সস্তায় আনার জন্য আমাকে কিন্তু প্রচুর কিন্তু পরিশ্রম করতে হয়।
এগুলো নেবো না। ওই কাকুটা আমাকে যে টমেটো দিয়েছে, ফাটা টমেটো, বলছে বৌদি নিয়ে যাও, চাটনি করে খেয়ে নেবে, চাটনি করে নেবো।
ফ্রিতে ফ্রিতে যা পাই সেটাই লাভ। কতটা পরিশ্রম করতে হয় জানো? তিনটে ব্যাগ নিয়ে স্টেশনে ভিখারির মতো ওখানে বসেছিলাম, ছেলে গেল। আর যদি ছেলে স্কুলে যেত তাহলে তো আমাকে কি করে, আমাকেই তো কষ্ট করে আনতে হতো বলো। তারপরে দেখো এই যে বললাম যে একটা বাঁধাকপি এখানে 10 টাকা, ওখানে দুটো 10 টাকা, দুটো তোমার দুদিন চলে যাবে। এই যে দুভাগ তিন ভাগ রান্না করি না, তাতেও লোকের ভীষণ নজর যে আমি দুভাগ তিন ভাগ কী করে আরে আমি যে দামটা দিয়ে ঘরের সামনে একটা সবজি পাই সেই দামটা দিয়ে আমি গায়ে কতটা কষ্ট করি যাতে দু রকম সবজি রান্না করে খেতে পারি। কেন আমার বরের ভাত লাগে, এক কোটো চালের মতো ভাত লাগে, সে ভাতটা খাবে তো? ভাতটা মেখে খাবে কি দিয়ে তোমরা বলো না। তার জন্য মানুষ একটু বেলা হয়, আমি বেলাতেই যাই, 10:30 10:45 বাজারে যাই। সেই সময় চাষি যারা থাকে না তারা ওই কী বলো তো একটু কমে না তখন দিয়ে চলে যায়, সেই জন্য সেই টাইমটা যাই। আমি যে কমে কষ্ট করে আনছি সেটা কিন্তু কেউ দেখে না, দেখে কি বলো তো যে আমরা দুভাগে খাচ্ছি, তারপরে হচ্ছে যে এত বেলা বাজার করে আনছি মানে পচা জিনিস নিয়ে আসছি, ছাট মাল নিয়ে আসছি। আরে ছাট মাল খেয়ে কি লোকে বেঁচে থাকে না? তো আমরা যদি ছাট মাল খাই ক্ষতিটা কোন জায়গায়? ছাট মাল খেয়েও কি লোকে বেঁচে থাকে? লোকের পেট ভরা নিয়ে কথা। তো দেখো বাইরের দুনিয়ায় বেরিয়ে যে কত মানুষ আছে যারা না খেয়ে থাকে, কত কষ্ট করে। আমরা তো তবুও ভাড়া বাড়িতে থাকলেও থাকছি, দুটো পেটে ডাল ভাত খেতে পারলেও পাচ্ছি, আমাদের থেকেও কিন্তু কষ্ট করে এরকম মানুষ আছে জানো। এই কষ্টের দিন হয়তো বেশি দিন থাকবে না, তোমরা যদি ভালোবাসা দাও, পাশে থাকো সবাই, যত এই সোশ্যাল মিডিয়ার লোক সবাই কাজ করে তারা সবাই নিজেদের দুঃখ অবসান করতে পেরেছে। আমিও হয়তো একদিন এই দুঃখ অবসান করতে পারবো। তো কি রান্না করবো ভাবি আর কি হয়, ভেবেছিলাম বেগুন পোড়া, টমেটো পোড়া, পালং শাক আর ফুলকপি। তাও দেখো আমার বর তো বেগুন পোড়াটা ভালো খায় না, আজ শনিবার ওই জন্য পোড়ালাম। আর এই যে বেগুন ভাজা কাটলাম, 6 পিস বেগুন ভাজা কাটলাম, পালং শাকটা করব। বেগুন পোড়া দিয়েছি, গ্যাসটা না মাজলে আর রান্না করা যাবে না। টমেটোর চাটনি করব। আর ফুলকপি নিয়ে এসেছি, এই যে ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপির তরকারি করব, বুঝেছো? আর আমি চোখ দুটো দিয়ে মনে হয় তাকাতে পারছি না, মানে বন্ধ করে নিলে বলে ভালো হতো, এরকম মনে হচ্ছে আমার, বুঝতে পারলে? এত চোখ দুটো আমার টেনে নিচ্ছে যেন আমি তাকাতেই পারছি না, এত চোখ টানছে আমার। রান্না করতে করতে কতটা সময় লাগবে, দুটো গ্যাসে বসাবো, এই ভাতটা হয়ে গেলে ছোট গ্যাসে এইখানে বেগুন ভাজা টাজাগুলো বসাবো, মানে ছোট গ্যাসে ছোট কড়াইতে, ওইদিকে এটা করবো। আর ঘরেই জল নিয়ে নিয়েছি, শাক ফাকগুলো ধুয়ে নিলাম, এক এক খানিকটা রেখে দিলাম, ওটা কালকে করবো। বড়ি দেবো আজকে, অনেকদিন ধরে বড়ি দিয়ে খাওয়া হয় না, বুঝেছো? বড়িটা নষ্টই হতে লাগলো, মনেই থাকে না বড়ি দেওয়ার কথা আমার, আমার একদমই মনে থাকে না। ওইদিকে সবজির চাক রয়েছে, বর এসে দেখো না হাঁটবে কোথা দিয়ে তার ঠিক নেই। আমি দেখি উঠে যতটা পারবো গোছাবো। ছেলের তো ঘুম পেয়ে গেছে, ছেলের পড়া আছে, ছেলে পড়তে যাবে, ও আসবে আজকে, 2 জায়গায় পড়া 3 জায়গায় পড়া আছে, দেখা যাক।
চলো সাথে থাকো।
পাশে বাড়ি বৌদি কি সবজি এনেছি কি দাম জিজ্ঞাসা করতে করতে ওদিকে তাকাতে গিয়ে বেগুনটা আমার একদমই মানে বাড়ানো ছিল, গ্যাসটা খেয়াল করিনি, একটা দুটো কেমন যেন পুড়ে পুড়ে গেছে। আর চলো আমি কি কি কেটেছি তো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। আমরা যে আহামরি কিছু খাই তা কিন্তু না, তোমরা দেখতেই পাও। মাছও আনি 20 টাকা 30 টাকায় কিন্তু মাছ আনি। এই যে ফুলকপি কেটেছি, একটা ফুলকপি থেকে দেখো এতটা দিয়েছি, আবার একটু রেখে দিয়েছি, কালকে মাছের ঝোলে দেবো। আর ওই পালং শাকের সব সবজি কেটেছি।
না দিদি নাম্বার ওয়ানে সেই যে ওই যে অর্চি বাহা যে শোনা যে সিরিয়াল করতো যে বাহামুনি অর্চি বাবু তোমার হচ্ছে জানো টিকটিকির পর্যন্ত খেয়েছে বিদেশে, এসে গল্প করছিল দিদি নাম্বার ওয়ানে। ভাবতে পারো তুমি? মানুষ সব খায়। কথায় আছে মানুষের মতো রাক্ষস আর কেউ নেই। মানুষ ভূতে ভয় পায় না, কিন্তু মানুষ মানুষকে ভয় পায়, তাই তো? আগেকার দিনে লোকেরা ভূতে ভয় পেত, মানুষকে ভয় পেত না। আর এখনকার দিনে লোকেরা হচ্ছে মানুষকে ভয় পায়, ভূতকে ভয় পায় না। এখনকার দিনে হচ্ছে মানুষের মধ্যে হিংসা বেশি। কে ভালো খাচ্ছে, কেন খাচ্ছে, কিসের জন্য খাচ্ছে, নিশ্চয়ই কোনো দু নম্বরই আছে, এইসব হচ্ছে মানুষের মধ্যে এখন বেশি চাহিদা। একটা ভালো শাড়ি পর, হয়তো তুই সারা জীবন কষ্ট করেছিস, অভাব করেছিস, তোর মনে হলো যে ঠিক আছে চলো এখন আর কষ্ট করবো না, যেমন আমি এখন ভাবি, তখন লোকের আবার ওই কথা হবে, সারা জীবন খাইনি এখন খাচ্ছে, মানে অন্যরকম দু নম্বরই পয়সা। ওইটাই হচ্ছে মানুষের ব্যবহার, বুঝেছো? ওইটা হচ্ছে মানুষের ব্যাপার। নিজে কি করছে সেটা দেখবে না, সেই ব্যাপারটা কেউ দেখে না, লোকে কি করছে সেই ব্যাপারটাতে ভীষণ এনার্জি। এই হচ্ছে আমাদের যুগ, এখনকার বর্তমানের যুগ এটাই। আগেকার মানুষ ছিল চাষবাস করতো, কাজকর্ম করতো, সারাদিন খেটে বাচ্চা কাচ্চা সামলিয়ে সময় পেত না, হয় বিকালবেলা গিয়ে বস।
ছেলে ভাত খাবে না, এই যে আমাদের রান্না হয়েছে ফুলকপি আলু ঝোল ঝোল করেছি, বেগুন ভেজেছি 6 পিস, টমেটোর চাটনি, ওই যে ফাটা টমেটোগুলো দাদা দিয়েছিল তার চাটনি করেছি, আর হচ্ছে তোমার ওই পালং শাক করেছি, আর ওখানে করেছি বেগুন পোড়া, আজকে শনিবার সেই জন্যে। তারপরে কি বলতো যে ওই যে দেশ থেকে পাউরুটি এনেছিলাম 4টে 10 টাকা, টেনে পেয়েছিলাম, ছোট ছোট পাউরুটি কিন্তু 4টে 10 টাকা। আর বাড়িতে একটা ডিম রয়েছে, দেখি ছেলেকে ওটা দিয়ে করে দেবো, ডিম টোস্ট করে দেবো, পড়ে আসুক। তারপরে এখন বললাম যে এখন করে রাখি তুই খেয়ে নিবি, বললো যে না এখন খাবো না, আমি পড়ে আসবো তখন করবে, তখন সবাই মিলে খাবো। তো আমরা অল্পতে কিন্তু ভীষণ খুশি।
শুয়েছি আমি আর বর ভাত খেলাম, ছেলে 12টার সময় ভাত খেয়েছিল, কালকের ভাত ছিল, ওই জন্য আর ছেলে খেলো না, ও পাউরুটি আছে খেয়ে যাবে বললো, তো খেয়ে পড়তে যাবে, আজকে 5টায় পড়তে যাবে, মানে 9টা 10টায় বাড়ি আসবে আজকে। আর এই যে ঘুমাচ্ছে দেখো একদম পুরো টান টান হয়ে নিশ্চিন্তে, বরের খাওয়া গেল। আর এই যে চাদরটা কাচতে হবে জানো, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। তবে আমার মনে হয় না, আমি ওখানে চাপা কলের জলে চান করেছি, আমার ভীষণ লেগেছে ঠান্ডা, দেখো চোখগুলো দেখো ফুলে গেছে আমার। এখন একটুখানি শুয়ে আবার যাবো বাপের বাড়ি, মায়ের শরীর খারাপ, তো আবার মাকে জল দিতে হবে, বুঝেছো?
তো চলো পরে আসছি। সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। আমিও ভালো আর কি থাকবো। দুপুর সারাটা দুপুর শুইনি, শুইলাম তোমরা দেখলে, তারপরে আর ঘুমাইনি। রাস্তায় হাঁটাহাঁটি দৌড় করলাম, ভাবলাম রেশনে যাব, তো পাশে বাড়ি বৌদি বেরিয়েও ছিলাম, ওই জন্য এই শাড়িটা পরেও নিয়েছি। তো তখন কটা বাজে? 4:45 টাটা বাজে। তো 4:30টার সময় তো বিছনায় উঠেছিলাম। তো ছেলে পড়তে গেল 5টায়। বৌদি বললো না কালকে এখানে মানে দুয়ারের সরকার আসবে, তাই আমি ওই জন্য আর গেলাম না, আবার গিয়ে আবার ফিরে আসলাম। বেকার বরকে নিয়ে গিয়ে কোনো কাজ নেই, তাহলে থাকি। সবজির ব্যাগ এখনো গোছানো হয়নি। বর বললো এই যে ওরা আছে, দুজনের কি মিল দেখো, একসাথে হাই তুলি, পয়সা নিয়ে নিচে। জল দিতে যাবো ওই যে মাকে। আমাদের জল ছিল, আমাদের জল আছে জানো তো, আমাদের জল আছে বলতে গেলে হাঁড়িতে জল আছে, বোতলে আছে, কিন্তু মায়ের একটুও জল নেই। ওই জন্যে জল দিতে যাবো মাকে। ওই ব্যাগটা নিয়ে নাও তো শোনা। হ্যাঁ, তো ওই জন্য মাকে জল দিতে যাব, ওই জল দিতে যাচ্ছি, জল দিয়ে একবারে আসবো, ছেলেও পড়ে আসবে। দেখি, হ্যাঁ ওইটা নিতে হবে শোনো, ওই মধ্যে ভরে নাও না। এই যে আমার তো ব্যাগ নেই, এটা আমার মায়ের ব্যাগ ছিল, আমি নিয়ে ঘুরতে গেছিলাম বুঝেছো তো, ওই জন্যে এর মধ্যে পয়সা টয়সা আছে, কিছু তো একটা আছে, দেখো তো শোনো, সামনের চেনটায়, এই সামনেরটায়, হ্যাঁ দেখে নাও তো। তো ব্যাগটা মাকে দিয়ে আসি, ওটা মায়ের ব্যাগ, ওটা আমার নাম নিয়ে গেছিলো, আর ব্যাগ নেই বলে।
হুম, পয়সা আছে।
কিছু আছে না, কানের চুরির বাস্কটা মনে হয়।
পয়সা আছে।
কত
আছে 200 টাকার মতো মনে হয় হবে।
খুচরো পয়সা রেখেছিলাম ওখানে, দেখো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, আর চলো এখন যাই, এখন আর বলবো না, দুপুরে শুতে চাইলে তো শোয়ার উপায় নেই। ও পয়সা ছিল, আমার ছেলে ব্যাগ খালি করেছে দেখো। আমি বললাম আমার ছেলেকে যে পয়সা ছিল ওর মধ্যে, ছেলে বললো না, এ দেখো পয়সা বেরোলো 220 টাকা, তাই তো শোনা?
220 বেশি হবে।
220, 200 না না 220 আছে, দুটো 10 টাকা, দুটো 50 টাকা আর একটা 100 টাকা। ও আবার এই 10 টাকার কয়েন, দেখেছো?
20 টাকা।
আমি বলছি পয়সা আছে, আমি বাজার করবো বলে আমি ওটা বাঁচিয়ে রেখেছিলাম আমি রাস্তাতে যাওয়ার জন্যে। আমার ছেলে বলছে না পয়সা নেই, ওর মধ্যে নেই। আমি হয়তো হতে পারে সবাইকে দিয়েছি, দিতে দিতে হয়তো নিজেই ভুলে গেছি। দেখো এখন ওই ব্যাগটা থেকে বার করলো আমার বর, দেখো ওটাতে দিয়ে চলে আসতো। 240 টাকা বেরিয়েছে। কেন আমি তো হিসাব করে চলি, আমার তো হিসাব করে চলতে হয় বলো, সেই জন্য আজকে বাজার নিয়ে আসলাম, তারপরে খেতে পেলাম। আমি তো জানি আমার ঘরে সবজি টবজি নেই, আমাকে বাজার আনতেই হবে, সেই কারণে, বুঝেছো তো? এই তো হচ্ছে ব্যাপার। তো যাই মাকে ব্যাগটা দিয়ে আসি, ওই ব্যাগটা, আর আমি জলটাও দিয়ে আসি। আর মায়ের জ্বর হয়েছে, একবার দেখে আসি, দেখি পারলে লাইভে বসবো। তো চলো সাথে থাকো, পরে আসি। বাপের বাড়ি কদিন আসিনি, দেখো এই রাস্তাটা খারাপ ছিল। নেবো কি নেবো?
এই রাস্তাটা হবে, দেখো এই রাস্তাটা কত অবধি হবে, দেখো তারাও দেখাই। পুরো রাস্তাটা ঢালাই হবে, এখন এই অবধি হবে। এই যে কলপাড় ওই অবধি হওয়ার কথা ছিল, কিন্তু ওই অবধি হবে না, বলে এইটুকুনি হবে। তো দেখা যাক, এইটুকুনি হোক। বর্ষাকালে কষ্ট হয়, সেই কষ্টটা আর হবে না বাবা, বাঁচা গেল, ভালো হবে। তোমাদের পরে একবারে দেখাবো, দুদিনেই পাল্টে গেছে। বর আসছে আমাদের জল নিয়ে, আর বর আমাদের এই হাঁটতে পারছি না, পায়ে তো ব্যথা ব্যথা করছে। তো আসুক, আমি আগে আগে আগিয়ে আসলাম। যে ও জলটা নিচ্ছে, জলের দোকানের সামনে প্রচুর ভিড় থাকে, ওই জন্য আমি হেঁটে বললাম আগিয়ে আসি, তুমি পিছন থেকে আসো। আবার হচ্ছে দৌড়াদৌড়ি শুরু, আবার কোথায় যাব খোঁজো খোঁজো খোঁজো, কোন গর্তে যে কপালে আছে, কবে যে মানে শান্তি পাবো। নিজের একটু নিজের করতে পারলে শান্তি পেতাম, নিজের যতদিন করতে পারছি না ততদিন আর এই লোকের বাড়ি ট্যাং ট্যাং করে ঘোরা, এ বাড়ি ও বাড়ি সে বাড়ি যাওয়া, এটাই কাজ। তো চলো, এদিকটা পুরো অন্ধকার।
খেতে সব মানুষেরই ইচ্ছে করে, আমাদেরও ইচ্ছে করে। তো বেশি পয়সা না থাকলে কী হবে, কমেতেই মানে কম হলেও চলবে, তাই না? তো সেজন্য মানুষের বেশি মাথা ব্যথা। কই কখনো তো তারা বলে না যে আজকের এই ঘরটা ভেঙে গেছে, এখান থেকে উঠে শিবানীকে চলে যেতে হবে, কোথায় যাবে না যাবে ছেলে নিয়ে, এত টাকা ভাড়া গুনবে কি করে, ছেলেটাকে সবে পড়াশোনা শেখাচ্ছে, পড়াশোনা শেখাতে এত খরচা, এই রাজমিস্ত্রি কাজ অর্ধেক দিন হয় অর্ধেক দিন হয় না, তাও তো আমার বর এই কাজ ও কাজ সে কাজ করে বলে তাও নয় একটা রক্ষে। তো তখন তো তোমরা কেউ বলো না, তখন তোমাদের ভাবনা চিন্তা আসে না। কিন্তু সব সময় কি আমি ভিডিও করছি তোমাদের কষ্ট, কেন কষ্ট রে বাবা, তোমরাও করো না, তোমাদেরকে কেউ বারণ করেছে না, কেউ ধরে রেখেছে না আটকে রেখেছে। তো ওটা হচ্ছে মামলেটের মতো করে তার উপর ছোটো ছোটো পাউরুটিগুলো বসিয়ে দিলাম, এটা দিয়ে হয়ে যাবে। তো তোমরা মানে আমি শুধু একটা কথাই বলি, কারোর ক্ষতি না করলে কখনো হয় না। আর আমি ভিডিও করতে করতে সত্যি কথা বলতে আমার সময়ও হয় না যে আমি লোকের নামে গসিপ করবো, বুঝেছো? বর বলছিল হবে না, তাই বরকে বলছি দেখেছো হলো, সাইড সাইড করে বসিয়ে দিলাম। আর আমি লোকের নামে নিন্দা পরচর্চা পরনিন্দা কোনো দিন ছিলাম না, কোনো দিন থাকবো না, আর আগেও কোনো দিন হব না। আমি নিজের কাজ নিয়ে থাকতে ভালোবাসি, পরিবারের সাথে গল্প করতে ভালোবাসি, পরিবারের সাথে সময় কাটাতেও ভালোবাসি, জানো তো। আজকের মানে ভালো দাদা ভাইকে আমি রোজ বলি, ভালো দাদা ভাইয়ের জন্যে আমরা বেঁচে আছি।
নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এ দেখো এটা বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের এখন গরম। আমার বর খেতে ভালোবাসে না, তবু বললাম এক পিস খাও। একটা ডিম দিয়ে বানালাম, দেখো হলে সব হয়, না হলে কিচ্ছু হয় না। ওই যে আমার ছেলে খাবে, আমার বর খাবে, আর এই যে আমরা। চলো খাই। হ্যাঁ, পাউরুটিটা নরম হয়েছে না?
সসটা লেফট জমে যেত। হুম।
পাউরুটিটা নরম লাগছে না না? গরম গরম বেশ ভালো হয়েছে, না?
সসটা এসে না জমে যেত পুরো। আর এই সসটা ছিল, সেটে গেলে।
আমার এখনো বাসন মাজা বাকি, সবজি গোছানো সব বাকি আছে। দেখো
এই যে আমি চলে আসলাম, এখনো জল আছে, বাসন মেজে আমি বাসন মাজতে গেছিলাম, বুঝেছো? কোন দিকে ধরবো, এইদিকে ক্যামেরা আছে, ধরলেই বন্ধ হয়ে যাবে। আর বর আমার এই ব্লাউজের সেলাইটা খুলে দিচ্ছে, তাই তো শোনা? এইটা আমি সেদিন সেলাই করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম বড় বড় করে কতটা থেগড়া বাগড়া। সে যখন ওখানে গিয়ে পরছি তো দেখছি এত টাইট হচ্ছে যে আমি পরতে পারছি না, তো কোনো রকম পরেও ছিলাম। তো এখন বর ওটা সেলাই খুলে দিচ্ছে। ও শোনা, মাথায় তেল দিতে হবে, কাল শ্যাম্পু দেবো, দেবা? ছেলে ওখানে অনলাইন ক্লাস করছে, এখানে বসে। আর আমার ছেলের যে কত ঠান্ডা লাগে আমি বুঝতে পারি না, জানো তো। বেড কভার নিয়েছিল, আবার বালাপোষ নিয়ে নিয়েছে। না, বালাপোষের বরটা কবে ভরবো কাল?
বলে দিচ্ছি এখন।
হ্যাঁ, কেন বলতো ময়লা হয়ে যাবে শোনা, ও সারাদিন নিয়ে রাখে, বুঝতে পারছো তো। এই চাদর ফাদরগুলো সব কাল কাচবো। তোমার পায়ে কি একটা মশা আছে, তোমার পায়ে বসছে মনে হয়। আর একবার লাগছে গরম, একবার একটু একটু শীত, তাই না শোনো? একবার বেশ একটু গরম লাগছে, আবার বেশ একটু শীত লাগছে। আর ঘুরে চলে এসেছি, এসে এসে আবার রোজকারে সেই কাজকর্ম শুরু। তো মিনুময় দিদিভাই দেখলাম যে কমেন্ট করেছে যে শিবানী তুমি তো কোথাও যাও না দুদিন হয়তো, ভাগ্য আমার নেই দিদিভাই কোথাও দুদিন যে ঘুরে বেড়াবো। দেখো বর কাজ না করলে এখানে দেখো আজকে কত তারিখ হলো বলো, 15 তারিখ হয়ে গেল। এবার বর কাজ না করলে ঘর ভাড়া, কারেন্টের বিল, কেবিলের পয়সা সব এই সপ্তাহতেই পড়ে আছে, দিতে হবে। তারপর আমার এত এত ওষুধ লাগে, বরের লাগছে, তারপরে ছেলেরা পিছনে আছে খরচা, তো সব মিলিয়ে মিশিয়ে বুঝতেই তো পারো, কোনোটাই তো বাকি নেই। আর ও কাজ না করলে তো আমাদের তো হয় না, হবেও না। তারপরে এত খরচা করে এসছি, সেই ধাক্কাটা সামলাতে হবে, সেই দেনা দেখ শোধ করা, সবই তো পড়ে আছে, তাই না? এই হচ্ছে ব্যাপার। তবে আমার খিদে খিদে পাচ্ছিলো জানো তো, আমি এক গাল ভাত খেয়েছি, ভালো ওষুধটা খেয়ে নেবো। এখন দেখছি হাঁপিয়ে গেছি খেয়ে। তো মাকে বললাম যে কালকে মায়ের যদি শরীর খারাপ ছিল যে কই অনেক দিন পর গেলাম, বললো না তো যে এত রাতে জার্নি করে এসে তোরা রান্না করতে হবে না, তুই বা আমাদের এই তুই চলে আসিস, এখানে এসে খাওয়া দাওয়া করিস। আমি বলছি কাল আমার শরীর খারাপ ছিল, যে কালকে নয় শরীর খারাপ ছিল বাদ দাও, এর আগেও তো তুমি বলোনি, যেদিন যাবো সেদিনও তো বলোনি যে এসে নাহলে এখানে খাওয়া দাওয়া করিস রাতে। তো এটা আমার ভাগ্য যে আমার, তাই তো শোনা। আর শ্বশুরবাড়ি গিয়েছি যে এত বছরে, মানে এই মানে আমার বিয়ের পরে কোনোদিন আমি এমন দিন যাইনি যেদিন আমি না কেঁদে বাড়ি এসেছি। তবে এবছরটা একদম অন্যরকম, তাই তো শোনা, একদম অন্যরকম কেটেছে। যে জন্য ওই জন্য আমার বড় যেতে চাইতো না, চাইতে না তো সত্যি বলবা। কিন্তু কি বলতো, শুধু ওই না, আশেপাশে প্রচুর মানুষ আমাদের অনেক কথা বলতো। কথা বলার একটাই কারণ হচ্ছে যে আমাদের পয়সা নেই, টাকা নেই। টাকাটা এই জীবনে সব থেকে হচ্ছে বড় মাইনে রাখে। তো টাকা যার আছে মানে সম্মান ভালোবাসা তার আছে, তাই তো?
এখন তবে এবারে গেছি, তো এবার গিয়ে অনেকটাই অন্য পরিবর্তন হয়েছে, বেশ ভালো লেগেছে জানো তো। এবার আর চোখের জল ফেলতে হয়নি, আনন্দ করেই কেটেছে দুটো দিন, ভালোই লেগেছে সত্যি বলতে। তো চলো মাথায় তেল মাখবো, তেলটা মাখি তারপরে আসি। কালকের বাথরুম বাথরুম পরিষ্কার করার অনেক কাজ আছে আমার। দেশে ভাত খেতে পেরেছে, আর এখানে এসে যত তামসা। হ্যাঁ বলো, এখানে ইচ্ছা করছে না খেতে?
খাচ্ছি তো।
হ্যাঁ খাচ্ছি তো, ওরম করছো কিসের জন্যে বলো, কেমন করছো বলো?
কেমন করছি?
বরকে বললাম আজ অনেক ভাত আছে, যদি আমি ভেবেছিলাম কাল সকালের জন্য ভাত নেবো, তো নেওয়া হয়নি, মানে নেওয়া হয়েছিল, এখন হলো রাতে খেয়ে নেওয়া। আর হাতটা না সেই যে ব্যথা হয়েছে, প্রচুর ব্যথা। আর দুপুরে তো ছেলে ভাত খায়নি, এসে খেলো ডিম টোস্ট, ডিম টোস্ট খেলো, মুড়ি চানাচুর খেলো। বল বল,
অনেক কিছু খেয়েছি, অনেক খেতে পেয়ে গেছিলো এসে।
এসে খিদে পাবে না, সেই দুপুরবেলা ভাত খাইনি, তখনই বলেছিলাম যে বর বেগুন পর নুন দিয়েছি শোনা, দেখ এখন বেশ ভালো লাগছে। তারপরে যে পালং শাক ছিল, বেগুন ভাজা ছিল, ওই যে বেগুন ভাজা দেওয়া হয়েছে পাতে, টমেটোর চাটনি ছিল, ফুলকপির তরকারি আছে, সব মিলিয়ে মিশিয়ে এদের দিয়েছে খেতে। ভিডিও বেশ ভালো হচ্ছিলো ওখানে, বেশ বড় জায়গাতে করা, আর এখানে এইটুকু জায়গায়, এখানে যদি বসে ক্যামেরা ধরি ওখানে পুরো মানুষ আসে না, খাবার আসে তো মানুষ আসে না, মানুষ আসে তো খাবার আসে না। তো চলো মাথায় তেল দেবো দেবো বললাম, দিইনি, তো এখন দিয়ে শোবো। আবার এত ঘুম পাচ্ছে কি বলবো। আজকের মতো এখানে শেষ করি। ভালো লাগলে সব লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে thank you thank you thank you so much এভাবে ভালোবাসার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের গ্রামের পরিবেশকে এতটা পছন্দ করার জন্য। আর আজকে আমাদের শনিবার ছিল, নিরামিষ ছিল, মানে নিরামিষ খেয়েছি কিন্তু মাছ মাংস খাইনি, কিন্তু ধোয়া পাকলা যে পরিপূর্ণভাবে করি সেইটা করিনি, আজকে আমার শরীরে দেয়নি সেই কারণে, বুঝেছো তো। চলো আমার বর কিছু বলতে চায়, মশার কামড়ে কি বলবে বলো? দেশে কিন্তু মশা ছিল না সেটা বলো, মানে ওখানে ওরকম নোংরা পরিবেশের মধ্যেও কিন্তু একটা মশা ছিল না, ছিল শোনা? আমরা মশারি ছাড়া ঘুমিয়েছি, আর এখানে মশারি ছাড়ানো ঘুমানো তো দূরে থাক, মশারি ছাড়া বসাই তো যায় না, ঘুমাবো কি? তুমি দেখো মুখে একটাও মশা কামড়েছে? কামড়ায়নি, তার মধ্যে একটা আধটা হয়তো আছে কোথাও মশা, তাই তো শোনা?
হুম, তা।
কিন্তু মশা নেই। কিন্তু গরমকালে ওখানে মাছি হয়, আমাদের এখানেও হয়, তবে এখান থেকে ওখানে একটু বেশি হয়। চলো tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।